প্রণমামি নিত্যম। সুমিত্রা মিত্র ঘোষ। পত্রিকার 20তম বর্ষ, প্রথম সংখ্যা। পৃথিবীতে যত শব্দ আছে তার মধ্যে সুন্দরতম, পবিত্রতম ও মধুরতম শব্দটি হল মা। সন্তানের স্মৃতি, সত্তা, ভবিষ্যৎ জুড়ে আছেন শুধু মা। অনাদি বৈষ্ণবী শক্তি অনন্ত বীর্যা মা সারদেশ্বরী ঐশ্বর্যের লেশ পর্যন্ত লুপ্ত করে পিঁপড়ের সার সন্তানদের কোলে তুলে নেবার জন্য এবার রূপ লুকিয়ে এসেছিলেন। বাঁকুড়ার জয়রামবাটি গ্রাম 150 বছরের কিছু আগে শিশু সারদার অনির্বচনীয় স্পর্শে ধন্য ও বরেণ্য হয়েছিল। এই সারদা মা আমাদের পাতানো মা বা সৎমা নন। সন্তানের হাসি কান্না হিরে পান্নায় ঘেরা সত্য সত্য জননী। স্বর্গাদপি গরীয়সী গর্ভধারিণী আর জগজ্জননী মিলেমিশে একাকার। তাই তো সন্তানের প্রতি মায়ের নাড়ির টান, আর সেই জন্যই তাঁর বাৎসল্যরস অতীত, বর্তমান, ভবিষ্যৎ সকল সন্তানের ওপর সমভাবে ঝরে পড়ছে। মাকে তো চাইলেই পাওয়া যায়, অন্তর্যামিনী যে সদাই আমাদের হৃদয় গুহায় লুকিয়ে আছেন, শুধুমাত্র কড়া নাড়ার অপেক্ষা। ডাকলে ভক্তবৎসলা দ্বার খুলবেনই, আর চরম চাওয়া মিশবে পরম পাওয়ায়। তিনি এনেছেন ভক্তিপ্রেমের সরসতা আর মাধুর্য। মা শ্রী ও রুচির প্রসাধনে তাঁর সন্তানদের সাজিয়ে দিচ্ছেন, ললাটে পরাচ্ছেন সদাচারের চন্দন টিকা। মহাশ্বেতা সারদা ভালোবাসার মূর্ত সত্তা, অসুন্দর থেকে সুন্দরের মননে, অন্ধকার থেকে আলোর উত্তরণে তিনি নিত্য প্রেরণা। তিনিই সব মত ও পথের সঙ্গম। যিনি তীর্থযাত্রী তিনিই তীর্থদেবতা, জীবন তরীর কর্ণধার। পতিত পাবনী মায়ের অবিনাশী আশীর্বাদ সহস্র ধারায় ঝরে পড়ছে সন্তানেরা, যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, সকলের ওপর।
তিনি সতেরো মা, অসতেরো মা, পরম করুণাময়ী, শরণাগতের শরণদায়িনী, একান্ত আপন। তাঁর স্পর্শমণিরূপ স্পর্শ চরাচরের সর্বত্র। পাখির কূজনে, অরণ্যের মর্মরে, নদীর কলরলে, সমুদ্রের তরঙ্গ বিভঙ্গে, পর্বতের মৌন নৈশব্দে। মায়ের শ্রীহস্তের ছোঁয়ায় মনের ডালপালারা সূর্যের দিকে হাত বাড়ায়। সন্তানের কাছে প্রথম কথা মা সারদেশ্বরী, শেষ কথাও তাই। মায়ের স্নেহপ্লাবনে আল ভেঙে উঁচু নিচু জমি ডুবে একাকার হয়ে গিয়েছিল। সারাদিন ধরে তার সন্তান পরিচর্যার পালা চলত। তিনি রান্না করে সকলের পাত পেতে পরিবেশন করেছেন, এঁটো পরিষ্কার করেছেন। ভোরবেলা উঠে সন্তানের জন্য দুধ সংগ্রহ করে চা করা, শাকসবজি সংগ্রহ করা, সবেতেই তার নিরলস প্রয়াস। মায়ের কষ্ট দেখে কেউ অনুযোগ করলে মা বলতেন, ওরাই তো আমার সব। এই অপার্থিব মাতৃস্নেহে বিগলিত হয়ে স্বামী প্রেমানন্দ লিখেছেন, রাজরাজেশ্বরী সাধ করে কাঙালিনী সেজে ঘর নিকুচ্ছেন, বাসন ধুচ্ছেন, চাল ঝাড়ছেন, এমনকি ভক্ত ছেলেদের এঁটো পর্যন্ত পরিষ্কার করছেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।